এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা চায়না শুনতে সে বুকের কান্না আমি চোখের বালি কি করে তাকে বলি এ বুকে কি বেদনা এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা চায় না শুনতে সে বুকের কান্না আমি চোখের বালি কি করে তাকে বলি এ বুকে কি বেদ না বোঝে না সে বোঝে না সে তো আজও বোঝে না বোঝে না সে বোঝে না সে তো আজও বোঝে না কাদে মনের কথা প্রেম কি শুধু ব্যথা উত্তর মেলে না ਮੇਲਣਾ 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 ਬੁਝੇ ਨਾ ਸੇ ਬੁਝੇ ਨਾ